শিষ্য, বহুত দিন পর আমার বাগানে ঢুকলাম, বাগানের কি অবস্থা চলো তাই দেখে আসি। I am two অবাক, এসব কি দেখতেছে শিষ্য? এই কাম কিরা করছে? কোন সুমন্দির পুত করছে? কোন শালার পুত করছে এই কাম? খোঁজ লাগাও শিষ্য, আজকের ভিতরে আর খোঁজ লাগবে, আজকের ভিতরে।
ঠিক আছে।
শিষ্যরা, তোমরা কি খবর পাইছো? ই আমার বাগানে ওরা থাকে কতবার আসবো, চলো তো দেখে আসি। এটা গানমান নেও, চলো নেও চলো। ওই সুমন্দির কবার ঠাপাবো আমি, আমার বাগানের উপর রাজত্ব করতেছে, ওই সুমন্দির কবার ঠাপাবো। তোমার আরো ওই সুমন্দির কবার ঠাপাবো আমি, ওই সুমন্দির কবার ঠাপাবো আমি। এ মাদার ভর্তি মর্তি গেছে রে। যুদ্ধের ময়দানে যদি না যায়, আগে আহত হয়ে যায় তাহলে সে সন্তান তাই না?
ওই বুকাস্তার কপাল ঠাপে ওর সেদিনকে কলাম দেয় বাগান আমার পক্ষে ছাড়ে, শালা আমার কথা শুনলো না, দিস তো ঠাপিয়ে বাগান। এখন দেখ কি করবি শিষ্য, এই বাগান যেহেতু ঠাপিয়ে দিছি এইটাও দেবো, যাতে যদি যুদ্ধ করা লাগে তাও যুদ্ধ করবো, তা ওর কপাল না ঠাপিয়ে দম নয় না। আমার নাম মুজাম্মেল ডাকাত, ওই শালা আমার সাথে পাঙ্গা নেবে, ওর জন্য আমি সাত সাত বছর জেল খাটিয়ে মানে বাংলাদেশের বাইরে সৌদি আরব আমি সাত বছর জেল খাটিয়েছি। ওই বোকাচোদার বাগান ধরে নেবো, যদি যুদ্ধ করা হয় মানে করা হয় তাও যুদ্ধ করবো, তাও ওর কপাল না ঠাপে সব বাই কর, ওর আজকে ঠাপ দেবো, তারপর দরকার আরো একশো বছর মধ্যে আর সামনে ইলেকশন, এই বাগান মেরেই মন করছে ইলেকশন দেবো, নাহলে ভোট থেকে একটা মানুষ বিকেও দিবি না, ঠিক আছে? অস্ত্র মস্ত্র বাই করে দাঁত দে। শিষ্য ভালো মতো দাঁত দাও, ওর কপাল না ঠাপে আজকে দোষ নাই।
কি এই যে লাঠি দেখেন তো উস্তাদ। জি উস্তাদ, সেই দাঁড় দিচ্ছি।
এক কোপ দেবো গলা নামে নামে যাবি, আবার একশো বছর জেল খাটে আসবো।
এক কপ না উস্তাদ, ওর বিচিও কাটে যাবে সাথে।
শিষ্য, ভবিষ্যৎ দিকটা হাতে হয় না মনে, ওই ভবিষ্যৎ নিয়ে ওর আছে মানে বংশ ওই করবে আর কি, উন্নত করবে, ওইসব দিকটা হাতে না, কথা বুঝছো?
হ্যাঁ সাকিব
মনে করো যে তুমি বেশি না ওর একটা হাত নিবা আর একটা দরকার ভাই তুই টুনটুনিতে অর্ধেক কেটে দিস, তাতে সমস্যা নাই, ও মামলা হোক আমি দেখবা না, দরকার হলে ওর থাক দিয়ে এই বাগান বেচে পুলিশেরই খাওয়াবো, তাও আমি ওর কপাল না ঠাপে দম নিচ্ছি না। আমার নাম কি?
উস্তাদ বাগান আছে তো, আপনারা টেনশন আছে, বাগান দিয়েই ইলেকশনে লোড হবে। উস্তাদ বাগান তো আছেই, আর কিছু লাগে বাগান দিয়েই ঠাপা দেবো।
দাগ তো কাটতেছি, কাম হবে তো।
সর্দার মবিনে মানে তুমি কি করছো? তুমি কি কুমা ঘরে নাতি ছেলে মন করছো?
এই যে আম্মা লাঠি লাঠি আছে।
ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ড, তুমি কি মনে করছো? আমি আছি তো, আমি তোমার গুরু আছি তো, তুমি তুমি ভয় পাও কিসে? আরে ওরে মতো ওরে মতো গোলাম রব্বানের ঠাপ দিয়ে আমি যদি, আমার যদি এতই ক্ষমতা থাকতো, ওরে মতো গোলাম রব্বানের ঠাপ দিয়ে আমি কবে ওর পদে বসে যেতাম পারি না কে? ও হচ্ছে সৌদি আরবে থাকে আর আমি ওই বাংলাদেশে এই মস্তানি, এই কারোর হক ঠাপে, এই রাত্রি চুরি করে, এই রাত্রি ডাকাত চুরি করে, এই সকালে ছাগল চুরি করে, এই রাত্রি মুরগি চুরি করে, এই তো সংসার চলতেছে। তুমি বোঝো না কেন? তুমি চলো তো, প্রস্তুতি নাও তো।
কোনে মার, চলো চলো আসো, দেখা লাগবে না কারে গুরু, গুরু তো আগুন।
ওর গুরু মানে
ওই উস্তাদ পড়ে গেছে।
যুদ্ধের আগে যদি আঘাত এনে যাই রে, আমি কি করবো না রে, সর্বনাশ হয়ে গেছে রে। আক্রমণ!
ওর মতো মোজাম্মেল আমার বাগান নিয়েছে, কত বড় আসপদ্দা ওর। আর সৌদি আরবে কোটি কোটি তার বাড়ি গাড়ি, আর ওর মতো ওই শালার ফকির শালা শালা পাতি নেতা পারছে, হ্যাঁ? ওই শালা তাকে সুপারি চুরি করে তাই না শিষ্য? ঠিক কথা কই নাই।
ওরে সুমন্দি, আমি সুপারি চুরি করে বেড়াইছি সুমন্দি, তোর কপালটা ঠাপে দম নেবো না শালা। তুই কার কি করলি শালা? তুই মানুষ এ আমার ধর ধর ধর, নাই ওর কপাল আজকে ঠাপিয়ে দিতাম। বুকা সুদা এগিয়ে আয়, সাহস থাকলি।
এই কাছে দাঁড়া।
বুকা সুদা সাহস থাকলি তোরা এগিয়ে আয় রে, আয় রে, আয় আয়।
হ্যাঁ তুই এটা ছক্কা মারবি।
তোরে দেখে কি ভয় পাই রে আমরা? আয় আয় আয়। শিষ্য পলাশ নে, শিষ্য, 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 এ শিষ্য কই রে তোরা?
এই যে আছি বোমের
এই যে উস্তাদ, এই জায়গা।
আরে শালা তোরে কি টাকা দিয়ে নিয়ে আইছে অনেক অনেক শালা, তোরা আমার একা আইলে শালা, তোর বাল বাড়ির ক্ষেত্র করে দেবো শালা।
নাই উপর বোমের।
এই যুদ্ধের ময়দানে তোরা আমার একাতে চলে গেলি শালা। নাম শালা, শিগগিরই নাম, বাল বাড়ির ক্ষেত্র করে দেবো শালাদের। নাম নাম, শিগগিরই নাম, নাম নামে তাড়াতাড়ি নাম। উঠতে উঠ।
করবো শালা। কিরে নাম্বার ওয়ান নাম্বার টু গো
উস্তাদ আমি আসতেছি।
শালা, তোর আমি কিছুই করতাম না। আক্রমণ খেবা। ওরে বোকা সুদা, তোরে পাওয়ার দেখ কোন জায়গা পাইলো রে, কোন কপাল খোটা ভেঙে রে।
এ ভুল করে উস্তাদের মারি দিছি রে, এবার তো অনেক কি
ওরে শালা, তোদের দিকে একটু ভয় পাই নাকি?
এই আমরা কোন মাতি নাকি রে? লাগা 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 লাগা। ওই ফাঁকে ভাই আমার মারতেছে। হ্যাঁ
খালি আমার মারতেছিস কে, তোর কপাল ছাপিয়ে।
আবারও উস্তাদের মারি দিছি।
ওরে শালা, তাও তো তাও এই হাসো টানতে যাচ্ছে হাঁপিয়ে, তাও দেব নেবো না তোর কপাল না ছাপিয়ে।
আমার এই হাত ভেঙে গেছিল তাই তুই বেঁচে গেলি। তোর বা হাত দিয়ে শুরু করবো আমি কেলমা।
হ্যাঁ ভাই।
উরি শালা কপাল ছাপিয়ে, বোকা সুদা আমার গায়ে হাত তোলা।
এই আমারে উস্তাদের মারিল। উস্তাদ আপনার কি হয়েছে? হাত আপনার কান দেখে।
আরে ভরা পড়া নিচে
জান বের করে দিয়েছে রে, উড়িয়ে সর্বনাশ।
এত কষ্ট
ওরে উঠার ক্ষমতা নাই রে, রে শিশুর ওষুধ লাগা রে।
মেনে নেওয়া যায় না।